অনায়াসে এই গাড়িটিতে আপনারা 15-16 জন অনায়াসে বসতে পারবেন। সিট অ্যাভেলেবেল, এখানে চাইলে আপনারা সিঙ্গেল করে বসতে পারবেন, চাইলে আবার এখানে ডাবল করে দেওয়া যায়, তিনজন করে বসা যায়। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সাত রাস্তা পলিটেকনিক্যালের উল্টো পাশে প্যানোরামা কার্স।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে নিয়ে আসছি বিশাল একটি গাড়ি। যারা কম টাকার মধ্যে আলফার্ডের মজা নিতে চায় তাদের জন্য এই গাড়িটি বেস্ট, এবং যারা কোম্পানি বা কোনো প্রজেক্টে দিতে চাচ্ছেন তাদের জন্য, এবং কি অনায়াসে এই গাড়িটিতে আপনারা 15-16 জন অনায়াসে বসতে পারবেন।
Hyundai H1 model ভাই,
Hyundai H1 মডেল হচ্ছে 2015, রেজিস্ট্রেশন হচ্ছে 2015, ব্র্যান্ড নিউ আসছে।
ফ্রন্ট সাইড
আমাদের ফ্রন্ট সাইড যা আছে একদম H1-এর অরিজিনাল অবস্থায় আছে, কোনো ধরনের কোনো মডিফাই বা কোনো ধরনের চেঞ্জিং নেই,
জেনুইন অবস্থায় আছে, সামনে পিছনে গ্লাস।
জেনুইন অবস্থায় আছে। জি, সামনে পিছনে গ্লাসও একদম অরিজিনাল অবস্থা আছে এবং স্টিকার টিস্টিকার সব অরিজিনাল। বাম পাশের যে বডি আছে কোনো ধরনের স্ক্র্যাচ নেই, যা আছে একদম অরিজিনাল অবস্থায় আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
জি
এবং ভিতরটা যদি দেখাই, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়ার, বেজ ইন্টেরিয়ার খুব কমফোর্টেবল। এখানে কিন্তু তিনজন বসার জন্য সিট করে দিচ্ছে, আপনারা চাইলে অনায়াসে বসা যায়।
জি জি আচ্ছা, সামনে তিনজন বসতে পারবে এবং সিট অ্যাভেলেবেল।
জি, সামনে তিনজন বসতে পারে। আর জি, সিট অ্যাভেলেবেল, এখানে চাইলে আপনারা সিঙ্গেল করে বসতে পারবেন, চাইলে আবার এখানে ডাবল করে দেওয়া যায়, তিনজন করে বসা যায়, মিনি বাস বলা যায়।
এটাকে আবার মিনি বাসও বলা যায়।
প্লাস হচ্ছে প্রত্যেকটা সিটের সাথে কিন্তু আপনার এসির নব দেওয়া আছে প্রত্যেকটা সিটের সাথে।
আচ্ছা আচ্ছা, এসি একদম আইসকুল।
হ্যাঁ, যে এসি একদম আইসকুল পাবেন ইনশাল্লাহ।
Hyundai H1 কম বাজেটের সারা গাড়ি।
Hyundai H1 কম বাজেটে সেরা গাড়ি, মানে যারা আলফার্ডের মজা নিতে যাচ্ছেন তাদের জন্য এই গাড়িটি খুবই বেস্ট। পিছনের যে কন্ডিশন আছে, আমাদের গ্লাসগুলো অরিজিনাল আছে এবং ব্যাকলাইট হইতে শুরু করে প্রত্যেকটা কোনো ধরনের স্ক্র্যাচ নেই।
ওকে,
আর আমাদের যে ডান পাশের যে বডিটা আছে খুবই ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা গ্লাস প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত অরিজিনাল অবস্থা আছে, কোনো ধরনের স্ক্র্যাচ নেই আলহামদুলিল্লাহ। আর এই যে পিছনের যে সিট খুবই কমফোর্ট, বসে রিল্যাক্স, বা আমাদের প্রত্যেকটা এখানে টিভি দেওয়া আছে সেন্ট্রাল এসি সহকারে।
সেন্ট্রাল এসি সহ। এ হচ্ছে সামনে ডোর।
জি, সামনের ডোর, চাবি স্টার্টের গাড়ি, এবং আপনারা ভিডিওর জন্য এখানে একটা মনিটর দেওয়া আছে।
এটা কি অ্যাক্টিভ?
জি, অ্যাক্টিভ আছে, প্লাস হচ্ছে অডিও মনিটর আছে।
ওকে, চলেন এবার ইঞ্জিনটা দেখি।
জি
এবং কালারটা খুব সুন্দর।
জি, টুইন কালারের H1, আমাদের নিচে হচ্ছে গোল্ডেন কালার, উপরে হচ্ছে গিয়া গ্রে কালার।
2015 মডেল, 15 সালের রেজিস্ট্রেশন।
2015 মডেল, 15 সালের রেজিস্ট্রেশন, ইঞ্জিন কন্ডিশন খুবই ফ্রেশ আছে এবং কোনো ধরনের কোনো হিটিং ইস্যু নেই এবং কোনো ধরনের এক্সচেঞ্জ হিস্ট্রি নেই, আলহামদুলিল্লাহ গাড়ি খুব ফ্রেশ আছে।
এবার আসুন প্রাইজে।
এইটা আমরা আস্কিং প্রাইস দিচ্ছি হচ্ছে 19,80,000 টাকা আমাদের আস্কিং প্রাইস। অবশ্যই আসলে আমরা সাথে দামাদামি করতে পারবেন এবং যারা যা এই গাড়িটি নেবেন তাদের জন্য স্পেশাল একটা ছাড় থাকবে, অবশ্যই আমাদের প্যানোরামা কার্সে যোগাযোগ করবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালাম।